আর
দাও। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে বন্ধুদের, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার কমেন্ট করো বন্ধুরা, আমাদের পাশে থেকো, যাতে আমরা আগামী দিনে তোমাদের ভালোবাসায় পৌঁছাতে পারি। টাটা।
এদিকে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে, ঝড়ো হাওয়া সহ বৃষ্টি। দেখুন এই যে ঝড়ো হাওয়া হচ্ছে।
নাও বৃষ্টির সময় খাবার পাকোড়া টাকোড়া দিয়ে সন্ধ্যাবেলায় মুড়ি খাবা, মুড়ি খাবি।
এদিকে এদিকে হবে চিকেন পাকোড়া হবে সন্ধেবেলায়। আর আর এখন হবে কষা কষা ঝাল ঝাল মাংস। আর তার জন্য লঙ্কা আমরা দেখুন, এই লঙ্কাগুলো বেলডাঙ্গার লঙ্কা, বেলডাঙ্গার লঙ্কা নিয়ে এসেছিলাম, খুব ঝাল বেলডাঙ্গার লঙ্কা।
খুব ঝাল।
সত্যি একটুখানি পয়সাতে কিনলে প্রচুর ঝাল, অল্প লঙ্কাতেই হয়ে যায়। হুম, এখন আমার।